না না মা, দয়া করে আমাকে মায়ের বাড়িতে যাওয়ার কথা বলবেন না। আমি আপনার কাছে হাত জোড় করছি। দেখুন, আপনি আমাকে এখানে যা কাজ করতে বলবেন আমি সব করে দিতে রাজি আছি, কিন্তু দয়া করে আমাকে মায়ের বাড়িতে যাওয়ার কথা একদমই বলবেন না। আমি এখানেই থাকতে চাই। কিন্তু ওটা তো তোমার মায়ের বাড়ি বৌমা, আর ওখানে তুমি ছোট থেকে বড় হয়েছো, আর এখন শ্বশুর বাড়িতে এসে তুমি নিজের মায়ের বাড়িতেই যেতে চাইছো না কেন বলো তো? কি এমন ব্যাপার? তাছাড়া আমি যখন তোমার মতো ছিলাম, নতুন নতুন বিয়ে করে এখানে এসেছিলাম, তখন তো আমি মায়ের বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। মায়ের বাড়িতে যাওয়ার কথা শুনলেই আমার ওই কথাগুলো মনে পড়ে যায়। যে ব্যবহারগুলো আমার সঙ্গে হয়েছে সেগুলো খুবই খারাপ। আমি চাই না দ্বিতীয়বার আমার সঙ্গে আবারও সেই একই ব্যবহার হোক। আমি এখানে অনেক ভালো আছি আর আমি এখানেই থাকতে চাই। আসলে তুলিকা তার মা পল্লবী দেবী এবং বাবা পলাশবাবুর সঙ্গে শহরে বাস করত। তুলিকার মা এতটাই অলস ছিল যে তুলিকাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাতো। তাই মায়ের বাড়িতে তুলিকা কখনোই শান্তি করে ঘুমাতে পারেনি। একদিন তুলিকা যখন সকাল ৮টার সময় ঘুম থেকে ওঠে, তখন তুলিকার মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। কিরে, তোর মাথায় বুদ্ধি শুদ্ধি বলতে কিছু নেই? এখন কটা বাজে? তুই দুপুরবেলা ঘুম থেকে উঠেছিস কেন? তুই কি জানিস না আমি কখন উঠি? আমার ওঠার আগে তো তোকে উঠে পড়তে হবে, আর বাড়ির সমস্ত কাজকর্ম করে আমাকে চা করে দিবি। দেখ, আমাকে যদি আর দ্বিতীয়বার বলতে হয়েছে, আমি কিন্তু এবার তোকে ধরে মারবো, তখন তুই সারা জীবন মনে রাখবি। মা, তুমি এরকম করো কেন? এখন তো আমি নিজের বাড়িতে আছি, আমাকে একটু আরাম করে ঘুমাতে দাও না। আমার যখন বিয়ে হয়ে যাবে আর আমি শ্বশুর বাড়িতে চলে যাব, তখন তো ওখানে গিয়ে আমাকে সারাদিন কাজ করতে হবে, তখন কি আর আমি এরকম ভাবে ঘুমাতে পারবো? সেই জন্যই তো তোকে এখন এই কাজগুলো করানো হচ্ছে, যাতে শ্বশুর বাড়িতে গিয়ে তোর কোনো অসুবিধা না হয়। এবার যা, যেমন দেরি করে উঠেছিস তেমন তাড়াতাড়ি কাজগুলো করে নে। আর হ্যাঁ, সব কাজ মিটিয়ে তাড়াতাড়ি চা কর। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। আর মা চলে যাওয়ার পর তুলিকা তার মায়ের কথা মতো সমস্ত কাজকর্ম করে নেয়। বেশ কিছুক্ষণ পর তুলিকার সমস্ত কাজ মিটে যায় আর সে চা খাওয়ার জন্য রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে তুলিকা যখনই চা খেতে যাবে, তখনই সেখানে তার মা এসে বলে, তোর এখনো চা খাওয়া হলো না? এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। তোকে সেই কখন চা খেতে বলেছি, আর তুই এখনো চা খাচ্ছিস। বেশি দেরি না করে এবার রান্নাটা চাপিয়ে দে, ঠিক আছে? দেখতেই তো পাচ্ছিস কত গরম পড়েছে, এই গরমে আমি রান্নাঘরে থাকতে পারবো না, তাই তোকেই কিন্তু রান্না করতে হবে। কিন্তু মা, তুমি তো এখন আছো, তুমি যখন থাকবে না তখন আমি রান্না করব, কিন্তু তুমি যখন এখন বাড়িতে আছো তাহলে তুমি করো না। যেটা বলছি সেটা চুপচাপ করে শোন, মুখে মুখে একদম তর্ক করবি না, না হলে মেরে একেবারে মুখ ফাটিয়ে দেব। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। অন্যদিকে মায়ের কথা শুনে তুলিকার ভীষণ পরিমাণে মন খারাপ করে, কিন্তু মন খারাপ থাকলেও তার কিছু করার থাকে না, তাই সে চা খেয়ে রান্নাবান্না করা শুরু করে। আর এভাবেই পল্লবী দেবী গরমের মধ্যে প্রত্যেক দিনই নিজের ঘর থেকে বাইরে বেরোয় না, এমনকি তাকে তার রুমেই খাবার দিয়ে আসতে হয়। সারাদিন এসব কাজ করতে করতে তুলিকা হাঁপিয়ে ওঠে, কিন্তু তবুও তার মা তাকে কোনো রকম বিশ্রাম করতে দেয় না।
এভাবেই সময় কাটতে থাকে। একদিন, তুলিকা, আজকে কিন্তু তোকে বিরিয়ানি বানাতে হবে আমাদের সবার জন্য। দেখ, তোর বাবার কিন্তু খুব ইচ্ছা হয়েছে আজকে বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানিটা তোকেই বানাতে হবে। কিন্তু মা, আমি তো কোনোদিন বিরিয়ানি বানাইনি, আর তাছাড়া বিরিয়ানি বানাতে গেলে তো এখন অনেক সময় লাগবে, আর দেখতেই তো পাচ্ছ কেমন গরম। এই গরমের মধ্যে আমি তো রান্নাঘরে থাকতেই পারছি না, অনেক কষ্ট হচ্ছে আমার। এসব আমি কিছু জানি না, আমি বলে দিয়েছি মানে রান্না করতে হবে তাহলে করতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, এই গরমের অজুহাত দেখিয়ে বিরিয়ানিটা আবার নষ্ট করে দিস না যেন, বিরিয়ানি যেন খেতে ভালো হয়। কিছু যদি গড়বড় হয়েছে তাহলে দেখবি তোর খবর আছে। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। আর তুলিকা তার মায়ের কথা মতো বিরিয়ানি রান্না করবে বলে ফোনে রেসিপি দেখতে শুরু করে। ফোন দেখে দেখে সে অনেক চেষ্টা করার পর বিরিয়ানি রান্না করে। আর বিরিয়ানি বানানোর পর দুপুরবেলা খাওয়ার জন্য তুলিকা তার বাবা মাকে ডাকতে থাকে। তার বাবা মা খাবার খেতে এলে তুলিকা তাদের বিরিয়ানি পরিবেশন করে দেয়। বিরিয়ানি খাওয়ার পর তুলিকার বাবা বলে,
তুলিকা, তোর হাতের বিরিয়ানিটা আজকে সত্যিই ভালো হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। দে আমাকে আর একটু দে। যাক, আজকে তুই বিরিয়ানি বানিয়ে খুব ভালো কাজ করেছিস, কেননা অনেকদিন থেকেই বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছিল।
অতটাও ভালো হয়নি যতটা তুমি নাম করছো। আমার কাছে তো মনে হচ্ছে এটা একেবারে বিস্বাদ। জানি না কেমন বিরিয়ানি বানিয়েছে তোমার মেয়ে, একদম বাজে।
দেখো গিন্নি, এই গরমে কষ্ট করে আমার মেয়েটা যেরকমই বিরিয়ানি বানাক না কেন, আমি তো সেটার প্রশংসা করবোই, কারণ আমার মেয়েটা এত কষ্ট করে বানিয়েছে, প্রশংসা না করলে হয়?
তুমি হয়তো তোমার মেয়ের প্রশংসা করতে পারো, কিন্তু আমি কখনোই করতে পারবো না। এই খারাপ বিরিয়ানির জন্য আমি কোনো মিথ্যা কথাও বলতে পারবো না। এই বলে পল্লবী দেবী বিরিয়ানি চেটেপুটে খেয়ে সেখান থেকে উঠে চলে যায়। এভাবে পল্লবী দেবী সেদিনও তার মেয়ের প্রশংসা করে না। এভাবেই পল্লবী দেবী তুলিকার নিজের মা হওয়া সত্ত্বেও তুলিকার সঙ্গে সৎ মায়ের মতো ব্যবহার করে। আর এর ফলে দিনের পর দিন তুলিকা মনে মনে একেবারে ভেঙে পড়ে। আমার নিজের মা থেকেও যেন মনে হয় এটা আমার সৎ মা। জানি না এটাই কি সত্যি। না না, এটা কিভাবে আমার সৎ মা হতে পারে? আমি তো ছোটবেলা থেকে আমার মায়ের কাছেই মানুষ হয়েছি। বাবা তো দ্বিতীয় বিয়ে করেনি, আর করলেও তো আমি জানতে পারতাম। তবু আমার কেন জানি মনে হয় এটা আমার নিজের মা নয়। এভাবেই তুলিকা কান্নাকাটি করতে থাকে। এরই মধ্যে একদিন তুলিকার বাবা তুলিকার জন্য এক ভালো পাত্র দেখে, যার নাম ছিল তন্ময়। তন্ময় তার মা প্রিয়াঙ্কা দেবীর সঙ্গে থাকতো। তন্ময় এবং তন্ময়ের মা দুজনেই খুবই ভালো ছিল। তাই তুলিকার বাবা পলাশবাবু তন্ময়ের সঙ্গেই তুলিকার বিয়ে ঠিক করে দেয়। আর বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তুলিকা মনে মনে ভাবে, যাক, এতদিন পর তাহলে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে। বিয়ের পর আমি আর কখনোই মায়ের বাড়িতে আসবো না। যতই যাই হয়ে যাক না কেন, ভুলেও আমি এখানে আসবো না। আমাকে মা অনেক অপমান করেছে, আমার উপর অনেক অত্যাচার করেছে, তাই আমি এখানে আসতে চাই না।
এভাবেই সময় কাটতে থাকে আর কিছুদিনের মধ্যেই তুলিকার বাবা তন্ময়ের সঙ্গে তুলিকার বিয়ে দিয়ে দেয়। তুলিকা তন্ময়ের সঙ্গে শ্বশুরবাড়িতে যাওয়ার আগে তার মাকে কাঁদতে কাঁদতে বলে, মা, এবার তুমি খুশি তো? আমি এই বাড়ি ছেড়ে সারা জীবনের মতো চলে যাচ্ছি। এসব ন্যাকা ন্যাকা কথাবার্তা আমাকে একদমই শোনাবি না। তুই চলে যাচ্ছিস যা না, এখানে আসতে হবে না তোকে, আমি তোকে ছাড়াই ভালো থাকবো। মায়ের মুখে এমন কথা শুনে তুলিকা খুবই কষ্ট পায় আর তুলিকা কাঁদতে কাঁদতে নিজের শ্বশুর বাড়িতে চলে যায়। শ্বশুর বাড়িতে যাওয়ার পর তার শাশুড়ি মা তাকে বরণ করার সঙ্গে সঙ্গেই রান্নাঘরে পাঠিয়ে দেয় আর বাড়ির সমস্ত কাজকর্ম করার কথাও বলে। বৌমা, বাড়ির কাজগুলো মিটিয়ে নাও। আসলে তুমি তো বুঝতেই পারছো আমি একা, আমারও বয়স হয়েছে, এত সব কাজকর্ম আমি একা একা করতে পারি না, সেই জন্যই তো তোমাকে নিয়ে আসা। নাও নাও, ঝটপট শুরু হয়ে যাও। শাশুড়ি মায়ের মুখে প্রথমেই বাড়ির কাজকর্ম করার কথা শুনে তুলিকা কোনো কিছুই মনে করে না, সে চুপচাপ কাজে লেগে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু তুলিকা কিছুতেই তার মায়ের বাড়িতে যেতে চায় না। তুলিকার শাশুড়ি মা তাকে মায়ের বাড়িতে যাওয়ার কথা বললেও তুলিকা তার মায়ের অত্যাচারের কারণে মায়ের বাড়িতে যেতে রাজি হয় না। কিন্তু শ্বশুর বাড়িতেও তার উপর অত্যাচার কম হয় না। তবুও তুলিকা তার শাশুড়ি মাকে বলে, না না, আমি এখানেই থাকবো, আমি এখানেই ভালো আছি, আমি মায়ের বাড়িতে যেতে চাই না। আর তুলিকার মুখে এই কথা শুনে তার শাশুড়ি মা তাকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। আর একদিন তুলিকার স্বামী তুলিকাকে খুবই মারধর করে। আসলে সেদিন তন্ময় নেশা করে তুলিকাকে খুবই মারধর করেছিল। আর এই দেখে তুলিকার শাশুড়ি মা তন্ময়কে কোনো কিছু না বলে নিজের রুমে চুপচাপ বসে থাকে। আর কিছুক্ষণ পর তন্ময় যখন সেখান থেকে চলে যায় তখন তুলিকা মনে মনে ভাবে, বাবা বলেছিল তোর শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো, ছেলেটাও ভালো, আর তোর শাশুড়ি মাও ভালো, কিন্তু এখন তো অন্য কিছুই হচ্ছে আমার সঙ্গে। হে উপরওয়ালা, এবার তুমি কিছু একটা করো, না হলে আমি নিজেকেই শেষ করে ফেলবো। এভাবেই তুলিকা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন তুলিকার স্বামী তন্ময় তুলিকাকে প্রচন্ড পরিমাণে মারধর করে ডিভোর্স পেপারে সই করিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তুমি এটা কি করছো তন্ময়? এতদিন ধরে তুমি আমার সঙ্গে সংসার করলে আর এখন তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছ। আমি কি এমন দোষ করেছি বলো? তুমি যা বলো আমি তো তাই শুনি, তাহলে তুমি আমার সঙ্গে কেন এরকম করছো? মা, আপনি কিছু বলুন না। দেখো বৌমা, আমার ছেলে যেটা ভালো বুঝেছে সেটাই করেছে, আমি কোনো কিছু বলতে পারবো না। শাশুড়ি মা এবং স্বামীর কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে তুলিকার খুবই খারাপ লাগে। আর তখন সে কোথায় যাবে না যাবে কিছুই ভেবে পায় না। তাই শেষ পর্যন্ত এক প্রকার বাধ্য হয়েই তুলিকাকে নিজের মায়ের বাড়িতে ফিরে যেতে হয়। তুলিকাকে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসতে দেখে তার বাবা পলাশবাবু বলে,
কিরে তুলিকা মা, তোর কি হয়েছে? তুই কান্নাকাটি কেন করছিস? চুপ কর, ভিতরে আয়, বস, এই নে জল খা।
বাবা, তুমি খোঁজ খবর নিয়ে হয়তো দেখেছিলে যে তন্ময় আর তন্ময়ের মা ভালো, কিন্তু ওদের সঙ্গে সংসার করে আমি বুঝতে পেরেছি ওরা কতটা ভালো। আজকে ওরা আমার কি অবস্থা করেছে দেখো। কোনো একটা ভুল হলেই আমাকে কথা শোনাতো, বাড়িতে দিন রাত কাজ করাতো, কিন্তু তবু আমার কোনো নাম হয়নি। আর আমার মা আমার উপর যেমন অত্যাচার করতো, আমার শাশুড়ি মাও ঠিক একইভাবে আমার উপর অত্যাচার করে। তুলিকার মুখে এই কথা শুনে তার বাবা কষ্ট পায়।
আমি খোঁজ খবর নিয়ে এত ভালো জায়গায় তোর বিয়ে দিলাম, আর তাও আবার তোর ভাগ্যে এই লেখা ছিল। সত্যি এটা একেবারে কল্পনার বাইরে।
তোমার এই খারাপ মেয়ের ভাগ্যে খারাপ ছেলে জুটবে না তো কি জুটবে? ভালো ছেলে কচু যত সব। আমি তো বলবো যা হয়েছে ঠিকই হয়েছে, এরকম মেয়েকে বাড়িতে না রাখাই ভালো। দেখো, আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার এই মেয়েকে আমি কিন্তু বেশি দিন বাড়িতে রাখতে পারবো না, তাই অন্য একটা ছেলে দেখে তাড়াতাড়ি আবার এর বিয়ে দাও।
তুমি কি বলছো এসব? এটা তো তোমারও মেয়ে। তুমি এমন ব্যবহার করছো যেন মনে হচ্ছে তুমি ওর নিজের মা নও, সৎ মা। এসব বন্ধ করো। দেখতে তো পাচ্ছ মেয়েটা এত কষ্ট পাচ্ছে, তার উপর তুমি আবার এইরকম করছো।
পলাশবাবুর কথা শুনে পল্লবী দেবী সেখান থেকে রাগ করে চলে যায়। আর পলাশবাবু কোনো রকমে তার মেয়েকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। এখন মায়ের বাড়িতে থাকার ফলে তুলিকাকে আগের চেয়ে আরো অনেক বেশি কষ্ট পেতে হয়। এখন তার মা তাকে যেন বাড়ির কাজের মেয়ে বানিয়ে রাখে। এমনই একদিন পল্লবী দেবী তুলিকাকে বলে, এই নে, এতে 100 টাকা আছে, এটা নিয়ে বাজারে যা আর মাছ কিনে নিয়ে আয়। মায়ের কথা মতো তুলিকা বাজারে যায় আর সেখানে গিয়ে মাছ কিনে বাড়ির দিকে আসতে থাকে। তুলিকা বাড়ির পথে আসার সময় তার শ্বশুর বাড়ির কথা ভাবনা চিন্তা করতে থাকে। আর হঠাৎ করে তুলিকার সঙ্গে প্রভাস নামে এক ছেলের ধাক্কা লাগে। সরি সরি, আসলে আমি আপনাকে দেখতে পাইনি, আমারই ভুল ছিল, আমাকে ক্ষমা করবেন প্লিজ।
না না, সরি বলবেন না। আমি বুঝতে পারছি আপনি হয়তো কোনো চিন্তার মধ্যে আছেন, তাই হয়তো এরকম হয়েছে, তাই না? কিন্তু কিসের এত চিন্তা?
ওসব কিছু না। আচ্ছা আচ্ছা, আমি আসছি। এই বলে তুলিকা তাড়াহুড়ো করে সেখান থেকে চলে আসে। কিন্তু তুলিকার দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই প্রভাস তাকে পছন্দ করে ফেলে। আর সেদিন থেকেই প্রভাস তুলিকার উপর একটু নজর রাখে। তুলিকা কোথায় যাচ্ছে, কি করছে, সবই প্রভাস লক্ষ্য রাখতে থাকে। একদিন আবার প্রভাস তুলিকার সামনে চলে আসে আর তার সঙ্গে কথা বলে।
আমি কি তোমার নামটা জানতে পারি? আসলে আমি একটা কথা বলতে চাই।
আমার নাম তুলিকা, কি হয়েছে বলুন? এভাবেই প্রভাস সেদিন তুলিকাকে তার মনের কথা বলে দেয়, কিন্তু তুলিকা কিছুতেই প্রভাসের কথা বিশ্বাস করতে চায় না। দেখতে দেখতে এভাবেই কয়েক মাস কাটে। আর প্রভাস আবার একদিন তুলিকাকে বিয়ের প্রস্তাব দেয়। আর তুলিকার সঙ্গে তুলিকাদের বাড়িতে এসে তার বাবার কাছে তুলিকার হাত চেয়ে বসে। তখন তুলিকাও প্রভাসকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। আর এভাবেই প্রভাসের সঙ্গে তুলিকা বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়। আর সেখানে গিয়ে তুলিকা হাসি খুশি দিন কাটাতে থাকে, কারণ প্রভাসের বাড়িতে মা বাবা ভাই বোন কেউ ছিল না, প্রভাস একাই থাকতো। সেই জন্য তুলিকা তার শ্বশুর বাড়িতে গিয়ে নিজের মতো দিন কাটাতে থাকে। সেখানে তার জীবনে কোনো রকম সমস্যা থাকে না, সে স্বাধীনভাবে হাসি খুশি বসবাস করতে থাকে।